আসসালামু আলাইকুম গাইস, ভিডিওর মাঝখানের কিছু ক্লিপ কাজের ভিডিও আগে দেখুন, তারপর কথা বলতেছি। সো হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা মিশুক গাড়ির এবং যাবতীয় গাড়ির টোটো গাড়ির কিভাবে আপনারা গলার এসআরসির bearing repair করবেন এবং কোন বেয়ারিংটি কোনখানে লাগালে নিচে নাকি উপরে কোনটাতে লাগালে সব থেকে বেশি গলা ইজি হয়, এই কাজটি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদেরকে খুব মনোযোগ দিয়ে দেখতে হবে, এদিক ওদিক তাকালে কিন্তু হবে না, ভিডিও স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে বন্ধুরা? তো আমি এখন দেখাবো আপনাদের কিভাবে আমি কাজগুলো করি এবং সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদের মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে কিন্তু একটি কাজ সম্পূর্ণ কিন্তু আপনি কিন্তু করতে পারবেন। এবং আপনি যদি করতে না পারেন, মিস্ত্রি ভাইকে দিয়ে কিন্তু কিন্তু কাজটি কিন্তু আপনি করায় নিতে পারেন খুব সহজেই। তো কিভাবে কাজগুলো করে আপনারা ভিডিওতে দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবার প্রথম কিন্তু চাকার নাটটি কিন্তু লুজ দিয়ে দিয়েছি এবং গলার এসআর সেটের যে মেইন আপনার মেইন যে নাটটি আছে জাম মোহরি, এটাকে কিন্তু আমি আস্তে আস্তে এখন কিন্তু সুন্দর করে খুলে নিচ্ছি। তো এটি আমার খুলে নেওয়া প্রায় শেষের দিকে। তো এটি খুলে নেওয়ার পর আমি কিভাবে কাজগুলো করি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনার গলাতে যত লোডই দেন না কেন, যত হাই লোডই দেন না কেন, আপনার গাড়ি যতটুকু পর্যন্ত লোড নিতে পারে আপনি দেন না কেন, কিন্তু কখনোই কিন্তু আপনার গলা কিন্তু টাইট হবে না, একদম ফ্রি থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুলতে খুলতে কথা বলতে বলতে কিন্তু আমি গাড়িটিকে কিন্তু আঙ্গিয়ে তুলতেছি। সবাইকে বললাম একটু ধরেন, ধরে তুলে দেন, তো সবাই কিন্তু ধরে তুলে দিচ্ছে। তো ওকে, আমার কিন্তু গাড়ি কিন্তু ওঠানো কিন্তু কমপ্লিট। তো সুবিধার জন্য আমি কিন্তু জামগুলো চাপাই নিচ্ছি, যদি এদিক এদিক যদি না পড়ে যায় এরকম সব কিন্তু সুন্দরভাবে কিন্তু দেখে নিচ্ছি, ঠিক আছে? তো দেখতে থাকুন আমি কিভাবে কাজগুলো করি, ভিডিওর মাঝখানে মাঝখানে এবং পাটে পাটে কিন্তু আমি কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুবিধার জন্য এবং রিস্ক মুক্ত কাজ করার জন্য কিন্তু আমি দুইটা ঠ্যাঙ্গায় কিন্তু ব্যবহার করলাম, ঠিক আছে? একটাও করতে পারেন, সমস্যা নাই, তবে একটা করলে এক সাইডে যেহেতু খালি থাকে তার জন্য কিন্তু একটু রিস্ক হয়ে থাকে, ঠিক আছে? তো আমি তার জন্য কিন্তু আমি সুন্দর করে কিন্তু দুইটা কিন্তু ঠ্যাঙ্গা কিন্তু লাগিয়ে দিলাম। তো আপনারা চেষ্টা করবেন দুইটা লাগানোর জন্য কিন্তু ভালো হবে। আপনি মাঝখানে বসে থেকে লাড়াচাড়া দিবেন এদিক সেদিক, কিন্তু কোনো রিস্ক থাকবে না পড়ার জন্য। তো ঠ্যাঙ্গা কমপ্লিট। এখন আমি বাড়ি দিয়ে সুন্দর করে কিন্তু গলাটি কিন্তু চশমাটি উপরে চশমাটি কিন্তু খুলে নিলাম, ঠিক আছে। তো খুলে নেওয়ার পর যে কাজটি করতে হবে, আপনাদের ওয়ারিংয়ের যে সকেটগুলো আছে সব খুব সুন্দর করে কিন্তু সামনের হেডলাইট মাথা থেকে কিন্তু সুন্দর করে কিন্তু বের করে নিতে হবে। তো বের করে নিলে কি হয়, আমরা যে সামনের মাথার যে আমি লাইটটি যে উঠাবো, কান সেটটা যে উঠাবো, তখন কিন্তু কোনো কোনো সমস্যাই হবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু ওয়ারিংয়ের কিন্তু প্রতিটা পয়েন্ট কিন্তু সুন্দর করে বের করে নিলাম, যাতে টান টুন খেলে কিন্তু ওয়ারিংয়ের তারটা যেন না ছিঁড়ে। তো ঠিক আছে, তো এটা নেওয়ার পর এখন আমার যে কাজটি করতে হবে, সবার প্রথম চাকাটি কিন্তু খুলে নিতে হবে, ঠিক আছে। চাকাটি না খুললে কিন্তু আপনি চশমা এবং বাম্পার কিন্তু নিচের দিক কিন্তু বের করতে পারবেন না, যেহেতু সেটা সর্বোচ্চ মাটির উপর থেকে এক টাক উপর থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চাকাটি কিন্তু সরিয়ে নিলাম। সরিয়ে নিলে কি হবে, এখন কিন্তু প্রচুর জায়গা থাকবে, আপনার ছেড়ে দিলে কিন্তু সুন্দর করে বাম্পারটি কিন্তু নিচের দিক নেমে যাবে, খুব সহজেই কিন্তু আপনি কাজটা করতে পারবেন। তো এখন খুলতে হবে আপনাদের চশমা সেটের যে কান সেট আছে, কান সেটের উপরে কিন্তু দুইটা হোলসেল থাকে, ওয়াশার থাকে, ওই ওয়াশারটা কিন্তু খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর এখন আমি জাম্মুড়িটাকে খুলবো। তো দেখতে পাচ্ছেন আমার জাম্মুড়িটা খুবই হাই টাইট। তো এটাকে আমি কিন্তু মারতুল এবং হাতুড় দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু বাড়ি দিয়ে বাড়ি দিয়ে কিন্তু আমি খুলে নিব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কি হা অত্যাধুনিক, অত্যাধুনিক কিন্তু খুবই টাইট। তো এখন খুলে নিতে হবে আপনার হরেন ক্লিপ, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন, দেখবেন যে হরেন ক্লিপ লাগানো আছে কিনা হরেনের সাথে, অথবা তার তুর কি নিচের দিক দিয়ে বা জামজট হয়ে আছে কিনা, এগুলা কিন্তু খুব সুন্দর করে আগে থেকে কিন্তু সারিয়ে নেবেন, নয়তো পরে যখন মোহরিটা খুলে ফেলবেন তখন কিন্তু নিচের দিক কিন্তু বাম্পার পড়ে যাবে, তখন কিন্তু আর তার খোলার কিন্তু সময় পাবেন না, ঠিক আছে। তখন সেই সময় কিন্তু তারগুলা কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো শিক্ষানিক শিক্ষানিকমূলক ভিডিও যেহেতু, তো আপনাদেরকে খুব সুন্দর করে না বললে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে। তো আমি খুব সুন্দর করে বলে দেবো এবং কীভাবে কাজগুলো করে মনোযোগ দিয়ে দেখুন, আমার কথা শুনলেই হবে না, মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কিন্তু কাজটি করতে পারবেন। আমার কথা শুনলে কিন্তু কাজ করতে পারবেন না। তবে আমি মেন কিছু পয়েন্টের কথা কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরবো, ঠিক আছে। তো দেখতে দেখতেই পাচ্ছেন আমার জাম্মুড়িটা খুবই হাই টাইট। তো প্রায় আমার পাঁচ মিনিট লেগে গেছে এই জাম্মুড়িটা খুলতে। এখন আমি আপনাদেরকে একটু স্কিপ করে কিন্তু খুব শর্টকাটে কিন্তু মোহরিটা খুলে দেখাবো, ঠিক আছে। তো আপনারা ধীরে স্থিরে কিন্তু মোহরিটাকে খুলে নিয়ে নেবেন। সো বুঝতে পারছেন কি অত্যাধুনিক, কি টাইট আমার এই জামমোহরিটা, কত কত টাইট, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ খুললাম, এরপরেও কিন্তু মাঝখানে কিছু আমি কিন্তু টেনে দিয়েছি, কারণ এটা খুবই লং।
তার জন্য কিন্তু আমি একটু স্কিপ করে দিয়েছি, ঠিক আছে। তো আপনাদের অনেক সময় লেগে যাবে, আপনারা তো তখন তো আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে পারবেন না, দেখতে পারবেন শুধু আমি জামনাটি খুলতেছি কিন্তু আমি খুলতে পারতেছি না, তখন তো আপনারা বলবেন যে ভিডিওটি আমি ছেড়ে দিয়ে চলে যাই। তো তার জন্য কিন্তু আমি একটু স্কিপ করে দিয়েছি, এটা আপনাদের সুবিধার জন্য। তো দেখতে পাচ্ছেন তারপরেও কিন্তু আমি বাইরে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে কিন্তু জাম্বো এটা খুলতেছি, ঠিক আছে। তো ওকে, আমি এখন জাম্বো এটা প্রায় খোলা শেষ। তো আমি দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে খুলে নিলাম, ইজি নিয়ে খুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন উপরে রোলার বেয়ারিংটা কি অবস্থা, একটা বলও নেই, দেখতে পাচ্ছেন। তো আমি নিচের দিক সাইড করে নিলাম। তো দেখছেন জাম্বো এটা খোলার পর আমি কানসেটটাকে উপরে ধরে তার তোর যা আছে খুব সুন্দর করে তার দিকে আমি সারিয়ে দিচ্ছি, কারণ তার যদি না সারা হয় তাহলে কিন্তু তারগুলো ছিঁড়ে যাবে, তখন কিন্তু একটি বিরিং গিলে বেজে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব আমি সুন্দর করে আস্তে করে কিন্তু তারগুলো সারিয়ে নিলাম। আপনারাও চেষ্টা করবেন খুব সুন্দর করে ধীরস্থিরে তারটি আগে থেকেই সারিয়ে নেওয়ার জন্য। তো কথা বলতে বলতে কিন্তু আমার বাম্পারটি কিন্তু নিচের দিক নেমে গেল। নেমে নিয়ে আমি এখানে এক সাইডে আমি এটাকে রেখে দিতে বললাম, তো খুব সুন্দর করে রেখে দিবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রোলার বেয়ারিংয়ের একটা বলও কিন্তু নেই, ঠিক আছে, একটা বলও নেই, সব বল কিন্তু ভেঙে পড়ে গেছে, গলাটি খুবই টাইট। তো ভাইকে বলছি, ভাই আমাকে বলছে ভাই খুব সুন্দর করে গলাটি কাজ করে দেবেন। আমি বলছি ভাই কোনো চিন্তা নেই, আমি খুব সুন্দর করে চেষ্টা করে দেবো, কাজ করে দেবো, আমার যতটুকু চেষ্টা আমি কাজ করে দেবো, ঠিক আছে। তো আপনি নিয়ে খুবই সুন্দরভাবে চালাতে পারবেন, লোড দিতে পারবেন, আপনার গলা এক চুল পরিমাণও টাইট হবে না। তো ভাই খুব খুশি হয়ে বললো ঠিক আছে ভাই, যে বেয়ারিংটি লাগালে যেখানে লাগালে ভালো হবে সেটা সেখানে সুন্দর করে লাগিয়ে দিন। তখন এখন আমি সবার প্রথম দুইটা বেয়ারিং দেবো, ঠিক আছে। তো কেউ কেউ আপনার উপরেও রোলার নিচেও রোলার দেয়, কেউ কেউ উপরেও বল দেয়, কেউ কেউ নিচেও বল দেয়। তবে সবচেয়ে সব থেকে ভালো যে কাজটি সেটি হচ্ছে নিচে একটি ball bearing দেওয়া এবং উপর একটি রোলার বেয়ারিং দেওয়া। তো দেখতেই পাচ্ছেন আমার নিচের বেয়ারিংটাও কিন্তু রোলার বেয়ারিংটাও কিন্তু দাগ পড়ে গেছে, এক সাইডে একটা বল খুবই মার খেয়ে গেছে। এটি সর্বোচ্চ দুই থেকে তিন দিন চালাতে পারবে বা তার একটু বেশি, তারপরে কিন্তু চলবে না, ঠিক আছে। তো সেটি ভালো হবে এটি পাল্টানোর জন্য, ঠিক আছে। তো ভাইটি বললো ঠিক আছে পাল্টাই দাও, এটি যদি ভালো হয়। তো ভাই রাজি হয়ে গেল। এখন আমি খুব সুন্দর করে কিন্তু দুইটা বেয়ারিং দিয়ে লাগিয়ে দিব। তো দেখতে থাকুন আমি কী বেয়ারিংগুলো দিই, এখন কীভাবে কাজগুলো করি। তো ball bearing লাগালে কি হয়, আপনার নিচে কিন্তু বল বেয়ারিংয়ে কোনো পয়েন্ট বড় থাকে না, ঠিক আছে। রোলার বেয়ারিংয়ে যেমন নিচে উঁচু থাকে, বল বেয়ারিংয়ে কিন্তু উঁচু থাকে না। তো চেষ্টা করবেন আপনারা রোলার বেয়ারিংটি খুলে এবং বলটি বলগুলো সবটি ছাড়িয়ে নিয়ে মাঝখানের যে নিচে ভিতরে যে আউটটা থাকে সেই আউটের চান্দিটা আপনারা খুব সুন্দর করে গ্যানিং মেশিন দিয়ে কেটে নেবেন। কেটে নিলে কিন্তু এই ওয়াশারটি কিন্তু আপনি বসায় দিলে ball bearing লাগাতে খুব সুন্দর হয়, ঠিক আছে। তো দেখতেই থাকুন আমি কিভাবে কাটি।
তো দেখতে পাচ্ছেন আমার ওয়াশারটি কিন্তু কাটা শেষ। তো আপনারা চেষ্টা করবেন, বুঝতে পারছেন তো আমি কোন ওয়াশারটি বের করলাম, রোলার বিয়ারিংয়ের ভিতরের কোনটা দিয়ে কোনটা দেখবেন এক সাইডে অনেক উঁচা, ওই উঁচা ওয়াশারটি কিন্তু আপনাদেরকে গ্যানিং মেশিন দিয়ে কিন্তু কাটে নিতে হবে। কাটে নিয়ে এই আপনারা এক্সেলের ভিতরে কিন্তু এই ওয়াশারটি কিন্তু দিয়ে দিবেন। তাহলে এই ওয়াশারটি দেওয়ার পর একটি ball bearing লাগালে বলটি কিন্তু উঁচাতে ভেসে থাকবে, ঠিক আছে, বলটি কিন্তু একবার হার্ড হয়ে থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে কত সুন্দর করে কাজটি করে দিচ্ছি। ভাই খুবই খুশি, ভিতরে খুবই হাসতেছে যে ভাই আপনার কাজটি খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাজগুলো করি। তো এখন আমি কিন্তু একটি ball bearing দিয়ে দেবো সবার প্রথম নিচের মিরা, ঠিক আছে। বল বেয়ারিংটি আপনারা এখানে লাগিয়ে নেবেন, তারপর উপরে ফিটিং করলে খুব সহজে কিন্তু লাগাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটি বেয়ারিং দিয়ে দিলাম। তো এই বল বেয়ারিংয়ের সাইজটি হচ্ছে আপনার ছয়শো পাঁচ, ছয় হাজার পাঁচ বললেই হবে। তো আপনারা চেষ্টা করবেন একটি কাশিম বেয়ারিং দেওয়ার জন্য অথবা পালসার বেয়ারিং দেওয়ার জন্য, খুবই ভালো বেয়ারিং। তো আমি একটি অরিজিনাল বেয়ারিং লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি অরিজিনাল বেয়ারিং লাগিয়ে দিলাম। তো এখন আমি লাগাবো একটি রোলার বেয়ারিং, ঠিক আছে। নিচে একটি ball bearing দিতে হবে এবং উপরে একটি রোলার বেয়ারিং দিতে হবে। নিচে একটি ball bearing এবং উপরে একটি রোলার বেয়ারিং দিলে আপনার গলাটি যত পরিমাণে আপনি লোড দেন না কেন আপনার গাড়ি লোড নিতে পারে, সেরকম পরিমাণ যদি আপনি লোডও দেন তারপরেও কিন্তু এক চুল পরিমাণ আপনার গলা কিন্তু টাইট হবে না, যেরকম ফ্রি থাকবে এরকম স্মুথ থাকবে, ঠিক আছে। একদম হান্ড্রেড পারসেন্ট কিন্তু গলাটি স্মুথ থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি আগের রোলার বেয়ারিংয়ের আউটগুলি কিন্তু গলা থেকে কিন্তু খুলে নিচ্ছি, বাড়ি দিয়ে বাড়ি দিয়ে খুলে নিচ্ছি। তো উপরেটা আমার খোলা শেষ, এখন আমি কিন্তু নিচেরটি খুলে নিব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি একটি টালিবার দিয়ে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে কিন্তু আমি সুন্দর করে কিন্তু আউটগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন এরকম একটি সুন্দর একটি টালিবার দিয়ে আপনারা খুব সহজে কিন্তু ছাড়াতে পারবেন, চেষ্টা করবেন খোলার জন্য, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার দুইটা কিন্তু কমপ্লিট খোলা শেষ। তো এখন আমি উপরে কিন্তু রোলার বেয়ারিংটি ফিটিং করব, ঠিক আছে। তো দেখতে থাকেন আমি কীভাবে রোলার বেয়ারিংটি ফিটিং করি। তো রোলার বেয়ারিংটি আমি এখন প্যাকেজিং প্যাকেট থেকে ছিঁড়তেছি। তো রোলার বেয়ারিংটির সাইজ হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচ, ঠিক আছে, বত্রিশ হাজার পাঁচ একটি রোলার বেয়ারিং দিবেন। পালসার অথবা কাশেম বেয়ারিং, এই দুইটা বেয়ারিংয়ের ভিতরে একটি বেয়ারিং দিতে দিতে পারেন। এই দুইটি বেয়ারিং কিন্তু খুবই পপুলার এবং একশো পার্সেন্ট কিন্তু পিওর বেয়ারিং, কোনো স্কেচ বা কোনো দাগ কিন্তু থাকবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি রোলার বেয়ারিং আউটে লাগিয়ে নিলাম। এখন আমার হাতে কিন্তু রয়েছে রোলার বেয়ারিংয়ের মেন যে বলগুলো সেগুলো। তো বলটির উপরে কিন্তু আপনারা খুবই সুন্দর একটি গ্রিস, পাতলা গ্রিস আপনারা কিন্তু লাগিয়ে দিবেন। এতে কি হবে, বেয়ারিং যত চাপ পড়ুক না কেন একটুও কিন্তু জাম হবে না, ঠিক আছে। সুন্দর করে লাগিয়ে নেবেন। এবং বল বেয়ারিংয়ের ভিতরেও কিন্তু জেটের ভিতরে কিন্তু গ্রিস করা থাকে। তো আপনারা যারা বলেন যে ভাই বল বেয়ারিংয়ের ভিতরে একটু গ্রিস করে দেন, বেয়ারিংটা একটু গ্রিস করে দেন, আসলেই ভাই গ্রিস করা লাগে না। তারা কোম্পানি থেকেই, নিজস্ব কোম্পানি থেকেই কিন্তু তারা কিন্তু খুব ফিটিং করে একদম নিখুঁত করে কিন্তু তারা মাপ মতন কিন্তু গ্রিস করে দেয়, ঠিক আছে। আপনারা বিশ্বাস না করে যে কোনো একটি বেয়ারিং ভিতর থেকে আপনারা জেটটা খুলে ফেলবেন, খোলা ফেলার ভিতরে দেখতে পারবেন যে সাদা অথবা হলুদ যেরকমই হোক না কেন সেরকম কিন্তু গিরিশ কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি এখন উপরে রোলার পেনটি ফিটিং করে নিলাম, নিচে কিন্তু আমি বল বেরিংটি কিন্তু দিয়ে দিয়েছি শেপের ভিতরে। তো এখন আমি তাকে বলতেছি যে ভাই এখন খুব সুন্দর করে আস্তে করে গলাটি আবার উঠিয়ে দিন, চশমাটি উঠিয়ে দিন, আমি কিন্তু এখন চশমাটি কিন্তু ফিটিং করে দেবো। তো দেখতে পাচ্ছেন ভাইটি এখন গলাটি নিয়ে আসতেছে, বাম্পারটি নিয়ে আসতেছে। তো আমি এখন আগে থেকে পজিশন মতো কিন্তু চশমাটি এবং কান সেটটি কিন্তু সুন্দর করে ধরে নিলাম এবং নিচ থেকে ভাইকে বলতেছি খুব আস্তে করে সুন্দর করে সোজা পয়েন্টে কিন্তু আপনি এটাকে উপর দিক লাগিয়ে দিন, উপর দিক ঠেলে ঠেলে লাগিয়ে দিন, আমি এখান থেকে মোহরিটা সুন্দর করে লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন ভাইটি কিন্তু খুব সুন্দর করে দিতেছে। তো ভাইটিকে বললাম যে বলতেছি ভাই কিন্তু ড্রাইভার মানুষ, অত একটা বোঝে না। তো আমি তার আগে আগে কিন্তু সুন্দর করে কিছুটাই মোহরির পেঁয়াজ আমি কিন্তু দিয়ে নিলাম, ঠিক আছে। মোহরির পেঁয়াজ দিয়ে এখন কি করতে হবে জানেন আপনাদের, নিচে যে বল বেরিংটি লাগালেন এই বল বেরিংটি ঠিক মাঝখানে দিয়ে নিচের থেকে কিন্তু হাতুড়ি দিয়ে কিন্তু বাড়ি দিতে হবে, তাহলে কিন্তু খুব আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠবে আর আপনি কিন্তু মোহরিটি কিন্তু পেঁয়াজ দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু বল বেরিংটি ফিটিং হয়ে যাবে। এটি সব থেকে সহজ উপায়ের একটি পদ্ধতি, ঠিক আছে। যদি আপনারা আপনারা নিজে করেন অথবা যে কোনো একটি মিস্ত্রি ভাইকে দিয়ে করান, তারা কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজটি করে দিতে পারবে। এই দুইটা বেয়ারিং লাগালে ভাই হান্ড্রেড পারসেন্ট কিন্তু গলা একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে। বিশ্বাস না করলে আপনারা ball bearing এবং একটি রোলার বেয়ারিং লাগিয়ে দেখতে পারেন। আমি যেটা যেটা বললাম, আমি আমার চ্যানেলে যতগুলো ভিডিও আপনারা এখন থেকে পাবেন একদম হান্ড্রেড পারসেন্ট কার্যকারী ভিডিও পাবেন ইনশাআল্লাহ। কোনো ফেক ভিডিও আমি দেবো না এবং কোনো ভিডিও এমন দিব না যে কাজ করে না, আমি একটি টিপস দেখাচ্ছি আপনাদের কাজ করে না, এরকম কোনো ভিডিও দিব না ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নিচে থেকে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে কিন্তু বলটি লাগিয়ে নিয়ে কিন্তু এখন খুব সুন্দর করে কিন্তু জামমহরিটাকে লাগিয়ে নিচ্ছি পেঁচ দিয়ে পেঁচ দিয়ে। তো দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করে, সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু কাজটি অথবা আপনারা অথবা একটি মিস্ত্রি ভাইকে দেখালে কিন্তু কাজটি কিন্তু করে দিতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে কিন্তু এটিকে টাইট দিয়ে নিলাম। এখন আপনাদেরকে মিডিয়াম মতন টাইট দিয়ে নিতে হবে খুব সুন্দর করে প্যাঁচটিকে, ঠিক আছে, মোহরিটিকে টাইট দিয়ে নিতে হবে। আমি কিন্তু এখন বর্তমানে হাত দিয়ে কিন্তু লাগাই নিলাম এবং এখন উপর থেকে কিন্তু আমি মারতুল দিয়ে এবং হাতুড় দিয়ে বাড়িয়ে বাড়িয়ে কিন্তু টাইট দিয়ে নেব, ঠিক আছে। তো দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করি। তো আপনারা দেখছেন সুলাইমান অটো সেন্টার, আমি মিস্ত্রি মোহাম্মদ সুলাইমান হোসেন। তো আমার লোকেশনটি হচ্ছে জামালপুর মেলান্দহ থানার ভিতরে বাগবাড়ি গ্রাম। তো আমার সাথে কেউ কাজ করাতে চাইলে, আমার কাছ থেকে কেউ কাজ করাতে চাইলে আপনাদের শখের অটো গাড়ি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওর স্ক্রিনে আমার মোবাইলের নাম্বারটি কিন্তু আমি দিয়ে দিব, ঠিক আছে। আপনারা কল করলেই কিন্তু আমাকে খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন হাতুড়ি দিয়ে এবং একটি মারতুল দিয়ে কিন্তু বাড়ি বাড়ি দিয়ে বাড়ি দিয়ে কিন্তু প্যাচটি কিন্তু খুব সুন্দর করে টাইট দিয়ে নিচ্ছি। তো নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি একটি টাই ক্লিপ মারা, এই টাই ক্লিপটি খুবই ঝামেলা করবে। তো তার টাই ক্লিপটি কাটার জন্য এই মুহূর্তে আমার কাছে প্লাস নেই। তো আমি এখন এটিকে বাড়ি দিয়ে কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি বাড়ি দিয়ে কিন্তু কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখন কিন্তু ওয়ারিংয়ের তারটি কিন্তু আমার খুব সুন্দর করে গোছাতে হবে এবং ভিতরের দিক দিকে কিন্তু দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে কিন্তু সবটি সকেট কিন্তু ওয়ারিংয়ের সকেট কিন্তু হেডলাইটের মাথার ভিতরে কিন্তু দিয়ে দিচ্ছি। তো আস্তে ধীরে কিন্তু আপনারা মাথায় দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই পাশের বাম্পারটি কিন্তু নিচের দিক নেমে গেছে। তো এটিকে আমাদেরকে উপরে একটু বাড়ি দিয়ে কিন্তু উঠাই দিতে হবে। আমি কিছুক্ষণ পর উঠাই দিব। তো উপরের পাশেটি কিন্তু ঠিক আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি এটিকে সুন্দর করে কিন্তু আমি গলাটি কিন্তু ফিটিং করে দিচ্ছি। চশমা উপরে চশমাটি মিটারের সাথে যে চশমাটি থাকে এটি খুবই সুন্দর করে কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। তো এভাবে কাজগুলো করলে আমি যেভাবে দেখাচ্ছি আপনাদের, এভাবে কাজগুলো করলে খুবই খুবই সুন্দর কিন্তু একটি গলা হবে। আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে ভাই হ্যাঁ আপনার ভিডিওটি দেখে আমি এরকম একটি উপকৃত হয়েছি এবং আমি কাজটা করে নিচ্ছি একটা মিস্ত্রি ভাইয়ের কাছ থেকে, অথবা আমার কাছ থেকেও কাজ করে নিতে পারেন, সমস্যা নেই। তো কাজ করার পরেও কিন্তু আপনি কিন্তু বুঝতে পারবেন যে গলাটি কতটা স্মুথ হয়েছে, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন দুইটা বেয়ারিং নতুন দেওয়ার জন্য। তো দেখুন আমি কীভাবে কাজগুলো করি। তো দেখতে পাচ্ছেন একটা বাম্পার কিন্তু আমার নিচের দিক ডেপে আছে, আরেকটি কিন্তু উপরের দিক, ঠিক আছে। একটি নিচের দিক চলে গেছে, এটিকে কিন্তু এই পরের বাম্পারটি কিন্তু আমাদেরকে কিন্তু বাড়িয়ে দিয়ে কিন্তু উপর দিকে উঠিয়ে দিতে হবে। তো আমি তার আগে সবার প্রথম জামনাটটি আগে লাগিয়ে নিচ্ছি, পেঁচ মোহরিটা, জামমোহরিটা। তো আপনারা চেষ্টা করবেন জামমোহরিটা খুবই হাই টাইট রাখার জন্য, কারণ একটু ঠেংনা খেলে ঘটস করে উঠে অথবা সামনের দিক গলা যেমন বাম্পারটি কিন্তু চলে গেল, সামনের দিক আগিয়ে যাচ্ছে অথবা পিছের দিক পিছিয়ে যাচ্ছে, গলাটি একটি ঝাঁকুনি মারছে, এরকম কিন্তু হবে না, ঠিক আছে। মাঝখান বরাবর রেখে খুব সুন্দর করে হাই টাইট দিয়ে নেবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর একটি কাজ হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি জামমোহরিটা কিন্তু খুবই হাই টাইট করে কিন্তু টাইট দিয়ে দিচ্ছি। তো ওকে আমার টাইট দেওয়া শেষ। তো এখন যে কাজটি করতে হবে, আমি এখন কাজ করতেছি, দেখেন আমি কি করি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার হরেন ক্লিপটা যে আমি খুলছিলাম, হরেনের লাইনটা, এখন এই হরেনের লাইনটা কিন্তু আমি এখন লাগিয়ে দিব, ঠিক আছে। যেহেতু আমার কাজ প্রায় কমপ্লিট, আমি ওয়ারিং সব কিছু গুছিয়ে নিয়েছি এবং উপরে চশমাটি কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। লাগানোর পর এখন আপনারা খুব সুন্দর করে কিন্তু হরেনের ক্লিপটা লাগিয়ে দিবেন, অথবা লাইটের যে তারগুলো থাকে এই তারগুলো তারগুলো কিন্তু আপনারা যখন সরাবেন লাইট সেম সেম কিন্তু আবার ঠিক মতোই কিন্তু এদিকে কিন্তু লাগিয়ে নেবেন, ঠিক আছে। যেখানে তার ছিল সেখানে কিন্তু বসায় দিবেন তারগুলো। তো দেখতে পাচ্ছেন এখন আমি চাকাটি ফিটিং করে দেবো, কারণ উপরের কাজ আমার শেষ। এখন আমি চাকাটি ফিটিং করে গলাটি কিন্তু আস্তে দিকে জাম সরায়া এবং ঠ্যাঙ্গা নামায় কিন্তু আমি গাড়িটিকে কিন্তু নিচের দিক নামে নামায় দিব। তো এখন আমি চাকাটি ফিটিং করতেছি, তো দেখতে থাকুন ভিডিওটি। তো একটা কথা বললেই নয়, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কাজটি কেমন হলো আপনার কমেন্ট কিন্তু মতামত কিন্তু আমার কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিবেন এবং সুলাইমান অটো সেন্টার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আমি ড্রাইভার ভাইকে বলতেছি, ভাই এখানে একটু চাপ দেন, কারণ একটি বাম্পার নিচের দিক টেপে গেছে। তো এটিকে চাপ দিয়ে আবার সবার প্রথম কিন্তু শেপটিকে ঢুকিয়ে দিতে হবে। দেওয়ার পর কিন্তু উপরের দিক আমি বাম্পারটি কিন্তু উঠাই দিব, ঠিক আছে। তো আমি বাড়ি দিচ্ছি, বাড়িটি চাপ দিয়ে ধরা আছে। তো দেখতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু শেপটি কিন্তু কমপ্লিট করে লাগা নিলাম। এখন মহরিটি কিন্তু আস্তে ধীরে কিন্তু লাগা দেবো, খুবই টাইট দিতে হবে না, অল্প টাইটে কিন্তু আমি রেখে দেবো। রেখে দেওয়ার পর যে কাজটি করতে হবে, তো দেখতে থাকুন। তো আপনারা এখানে মোহরিটি কিন্তু জাম টাইট দিয়ে নিতেও পারেন এবং টাইট কম রাখতেও পারেন, সমস্যা নেই। আপনারা পরে টাইট দিয়ে নিলে নিতে পারেন, সমস্যা নেই। তো আপনারা চেষ্টা করবেন এখানে এই টাইট দেওয়ার জন্য, তাহলে কাজটি কিন্তু দ্রুত আগে গেল, পরে কিন্তু আপনারা টাইট দেওয়া লাগবে না, ঠিক আছে। তো এক্সেলের মোহরিটা সেরকম একটি টাইট হাই টাইট দিবেন না, কারণ বাম্পারটি কিন্তু চাপ লেগে থাকে, ঠিক আছে। তখন বাম্পারটি আপনার ইজিতে খেলার কিন্তু খুবই একটি ঝামেলা থাকতে পারে, ঝামেলা হয়ে যায়, ঠিক আছে। তো একটু লুজ করে রাখবেন, সেরকম লুজ নয় যে আপনার মোহরিটি খুলে পড়ে যেতে পারে, ঠিক আছে। তো এখন আমি সবাইকে বলতেছি যে সুন্দর করে ঠ্যাঙ্গাটি আমি নামিয়ে নিব, আপনারা উঁচু করেন, ঠিক আছে। তো দুইজনে উঁচু করলো। তো দেখতে পাচ্ছেন আমি দুই সাইডে দুইজনকে দিয়ে দিলাম। এখন আমি কিন্তু ঠ্যাঙ্গাটি কিন্তু সারাই নিচ্ছি, সারাই নিয়ে গলাটি নামাই দিলাম। নামাই দেওয়ার পর এখন যে আমার যে আমি বাদ দিয়ে দিলাম, আমার বাম্পারটি নিচের দিক চলে গেছে, নিচের দিক থেকে বাম্পারটি উঠিয়ে নিতে হবে। তো আমি কান সেটের উপরে হাতুড় দিয়ে বাড়িয়ে দিলেই কিন্তু বাম্পারটি কিন্তু উপর দিক উঠতে থাকবে, ঠিক আছে। তো অল্প অল্প করে উঠতেছে। তো আমি এখন আমি চেষ্টা করবো, আমি আমি এখন কাজটি করব যে নাটটি কিন্তু আমি লুজ দিয়ে দিব, ঠিক আছে। চশমা নাটটি আমি লুজ দিয়ে দিব, না লুজ দিয়ে দিলে কিন্তু বাম্পারটি খুবই তাড়াতাড়ি কিন্তু উপর দিকে উঠে যাবে, হালকা বাড়িতে কিন্তু উঠে যাবে, ঠিক আছে। তো নাট নাটটি আমি লুজ দিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করি। তো দেখতে পাচ্ছেন আমি নাটটি লুজ দিয়ে নিলাম। লুজ দেওয়ার পর উপর দিয়ে এখন কিন্তু হাতুড়ি দিয়ে বাড়ি দিতেছি। দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমার বাম্পারটি কিন্তু উপর দিক উঠে আসলো, ঠিক আছে। তো দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করি। যে এভাবে কাজ করতে পারেন অথবা একটি মিস্ত্রি বাইকে দিয়ে করতে পারেন, তাহলে কিন্তু আপনার গলার এসআর সেটের ব্যারিং নিয়ে কিন্তু আর কোনো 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 চিন্তা করতে হবে না, ঠিক আছে। যতদিন গাড়ি চালাবেন এতদিন কিন্তু আপনার আপনার গলা নিয়ে আর চিন্তা করতে হবে না। তো আমার বাম্পারটি উপর দিকে উঠে গেছে। এখন আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু মোহরি নাটটি কিন্তু আবার ফির টাইট দিয়ে নেব। তো দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করি, ঠিক আছে। ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চশমার নাটটি কিন্তু খুবই হাই টাইট দিয়ে নিলাম, কারণ এটি হাই টাইট না দিলে কিন্তু আপনার বাম্পারটি কিন্তু উপরের দিকে উঠে যেতে পারে, ঠিক আছে। তো আমার সব কাম ওকে। এখন আমি শুধু বাম্প চশমার যে দুই সাইডে দুইটা বারো নম্বর নাট থাকে, দেড় ইঞ্চি নাট, এই নাট দুটো কিন্তু আমি এখন টাইট দিয়ে নেব, ঠিক আছে। তো আপনার আগে টাইট দেবেন না, সব কাম সেরে তারপরে এই দুইটা নাট টাইট দিবেন, তাহলে কিন্তু জিনিসটা কিন্তু একুরেট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি এটি টাইট দিয়ে নিচ্ছি। টাইট দিয়ে নেওয়ার পরে কিন্তু ওই পরের পাশেটা কিন্তু আমি নাট টাইট দিয়ে নিব, ঠিক আছে। টাইট দেওয়ার পর দেখি আমি গলাটি কীরকম ইজি হয়।
তো দেখতে পাচ্ছেন আমি এটিকে খুব সুন্দর করে হাই টাইট দিয়ে নিলাম। এখন আমি পরের পাশের নাটটিও কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু টাইট দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি টাইট দিয়ে নিলাম, টাইট দিয়ে নিতেছি। দেখতে পাচ্ছেন এটি দুইটা নাটই কিন্তু আপনারা খুব টাইট করে নেবেন, কারণ লুজ থাকলে কিন্তু বাম্পার কিন্তু উপর দিকে উঠে পড়বে, তখন কিন্তু আপনাদের গলা একদিকে আরেক দিকে কিন্তু টানা সম্ভাবনা বেশি থাকে। তো আমি দেখতে পাচ্ছেন খুবই কিন্তু হাই টাইট দিয়ে নিলাম। তো ঠিক আছে, সো বন্ধুরা বেশি আর কথা বলবো না, কাজ এ পর্যন্ত শেষ। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং সুলাইমান অটো সেন্টার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পরে নিত্য নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে নেবেন। এবং এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।